আজকে গরু বেচতে হবে সাদিক।
ইয়েস هذا حقي انت انا صديق، هذا زوبون انا صديق.
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে জানুয়ারি শেষ, আজকে তিরিশ তারিখ। আর তিরিশ তারিখে আজকে আমার একটা আকর্ষণীয় প্যাকেজ থাকবে, আঠারো প্লাস গ্যারান্টি দুধ। আপনারা সকাল বিকাল দুধ ছেঁকে নেবেন এবং দুই দাঁত থেকে চার চার দাঁত হচ্ছে দর্শক। সেই সাথে একটা হাই ল্যাকটেশনের বাচ্চা দিব, ষাঁড় বাচ্চা। আমার আজকে তিনটা গাভী গরু প্যাকেজ থাকতেছে। প্রথমে একটা গরু দেখাবো দর্শক, এই গরুটা দেখাবো আঠারো প্লাস দুধ। গরুটার বাচ্চাটা দেখেন আগে, আমি বাচ্চাটা দেখাই দর্শক। একবার চারটা বার চার জায়গায় দেখেন, আর বাটগুলা দেখেন, যেগুলা গরুর দুধ হবে দর্শক, বাটগুলা দেখলে বোঝা যাবে। গরুটার চামটা দেখেন রসুনের চোচার মতো পাতলা। এই যে দেখেন দর্শক, কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, পাক্কা চার দাঁত, চারটা দাঁত ক্লিয়ার। গরুটা একটু আমি হাঁটাই দেখাবো দর্শক। চল ভাই এদিকে আসুন তো আস্তে। দর্শক আজকে আমি এই গরুটা দেখাবো আঠারো প্লাস গ্যারান্টি দুধ, আঠারোর উপর দুধ থাকবে, আঠারো নিচে না দর্শক। সকাল এবং বিকাল। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। ওলানের শেডটা দেখেন, গরুটার প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত ওলানের শেড একবারে সেই রকম একটা শেড। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে
চারটে বান চার জায়গায় আছে।
দর্শক। আর পিছনের সাইডটা দেখেন গরুটার কতটুকু ভারী, গরুটার বডি ওয়েট কিরকম আছে, দুধের রেজাল্ট কিরকম, আপনারা আসবেন। বাস্তবতা কি জিনিস, আমি রবিউল ভাই আপনাদের পাশে থাকি এবং সরাসরি যেটা দেখানোর চেষ্টা, পানি নিয়ে আসেন তো ভাই, সরাসরি একবারে আপনার খাবারে আসে গ্যারেন্টি যুক্ত জিনিস নেবেন। যদি বক্কর চক্কর হয় আপনার গরু নেওয়ার দরকার নেই। যদি একটু উনিশ বিশ হয় দর্শক, আপনাদের যাতায়াত সহ ফ্রি থাকবে। আর গ্যারেন্টি যুক্ত জিনিস দিব আমি সেতাবগঞ্জ এগ্রো, আমি রবিউল। আপনাদেরকে সবসময় বলবো আপনারা ভালো মানের গরু কিনবেন এবং ভালো জাতের গরুটা কেনার চেষ্টা করবেন। আজকে গরুটা রেট দিয়ে দিব এবং সকাল এবং বিকাল দুধ আপনারা নেবেন। সেই সাথে একটা ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটার বয়স আজকে সতেরো দিন। আপনার বিশ্বাস হবে এই বাচ্চাটার বয়স সতেরো দিন। বাচ্চাটার বডি ওয়েট ওজন হবে আমার মনে হয় তিরিশ কেজির উপরে, তিরিশ কেজির উপরে এই বাচ্চাটার বয়স, চারটা দাঁত বয়স। সকাল বিকাল দুধ আপনারা আঠারো কেজির উপরে যদি হবে আপনারা কিনবেন না, কিনা দরকার নাই, পাক্কা আঠারো কেজির উপরে দুধ আছে। আর এটা হলো প্রথম বাচ্চা, প্রথম প্রথম বাচ্চা, চার দাঁত বয়স গরুটার, আঠারো কেজির উপরে দুধ। আপনারা আসবেন আমার এখানে, আসে সকাল বিকাল দুধ দহন করে নেবেন দর্শক। ওলানের শেডটা গোটাটাই দুধের ভাষা, দুধ ছেঁকবেন একটু ওলান থাকবে না। এটা হলো এক নম্বর। সেই সাথে আরো দুই নম্বর একটা গাভী থাকছে প্রথম বিয়ান। আমি দাঁতগুলো দেখাই গরুটার আগে, তারপর রেটটা বলে দেবো দর্শক।
যাবো।
এই যে দর্শক, কেবল দুইটা দাঁত হচ্ছে, খালি কেবল দুই দাঁত, দুইটা দাঁত বয়স। এটার বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স আজকে পাঁচ দিন, পাঁচ দিনকার বাচ্চা। আর এই বাচ্চাটা সারা বাংলাদেশ জার্নি হবে, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ জার্নি করতে পারবেন। এটা গরু একটা হাঁটায় দেখাই, কোদালটা টানেন তো ভাই। দর্শক, এই গরুটা প্রথম বিয়ানে দুধ পাবেন আপনারা তেরো থেকে চোদ্দ কেজি গ্যারেন্টি, তেরো থেকে চোদ্দ কেজি দুধ পাবেন এই গরুটা সকাল এবং বিকাল। প্রথম বিয়ানে এটা গরু দুধ পাবেন আপনার তেরো থেকে চোদ্দ কেজি। দর্শক, তেরো থেকে চোদ্দ কেজি গরুটা দুধ পাবেন একবারে গ্যারেন্টি। বর্তমানে আমি আপনাদেরকে এই গরুটা তেরো থেকে চোদ্দ কেজি দুধ ছেঁকে দিব, সকাল এবং বিকাল তেরো থেকে চোদ্দ কেজি দুধ পাবেন। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মার্শাল সেরকম বাচ্চা, পাগুলা দেখেন হেভি মোটা মোটা, আর চামটা অনেক পাতলা, একবার ওষুধের চোতার মতো পাতলা। বাচ্চাটা দেখেন একবারে সেরকম বাচ্চাটা, এখনো রস ক্লিয়ার হয়নি দর্শক, এই যে রস, চারটা বাট ক্লিয়ার। ওনার শেডটা দেখেন, একবার পিছনে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন বাছুর সারা, বাছুর কিন্তু আটকা নাই এই গরুটার, বাছুর আটকানো নাই। সেই সাথে আর একটা গাভিন দেখাবো, এটার বয়স দুই দাঁত, এটার সময় আছে পনেরো দিনের মতো, চোদ্দ পনেরো দিন সময় আছে দর্শক। এটা যদি কেউ নিতে চায় দেখেন, এটা খোলা দেখাবো না কারণ গাব গরু, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, চামটা ওষুধের চোতার মতো পাতলা, কানগুলা দেখেন ছোট ছোট, শিংগুলার মডেলটা দেখেন, গরুগুলা রেট সহ বলে দিব। চারটা বার দেখেন, একবারে চারটা বাট ক্লিয়ার, চারটা বাট একবারে ক্লিয়ার। দর্শক, আজকে যে তিনটা গরু প্যাকেজ থাকতেছে আমার আঠারো কেজি উপরে দুধ থাকবে একটা, আর এই গরুটা প্রথম বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ আসবে, সতেরো থেকে আঠারো আঠারো কেজি এই গরুটা দুধ আসবে দর্শক। গরুটার বডি ওয়েট কিরকম আছে, এটা চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে। গরুটা দেখেন আপনারা, ওলানের শেপটা দেখেন, একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত গরুটার বডি এবং দাড়িটা কি সুন্দর দর্শক। পিছনের সাইডটা অনেক ভারী, চামটা ওষুধের চোদার মতো পাতলা, ঘাড় কম্বল আছে নাকি দেখেন, একবারে চিকন। দর্শক, গরুগুলা রেট দিব একটা একটা করে। আর যারা দুধের গরু খুঁজতেছেন, প্রথম বিয়ানের গরু এবং চার দাঁত বয়স, আজকে সবচেয়ে কম দামের গরু দিব আর ভালো মানের গরুটা দেবো দর্শক। আজকে যে গরুটা থাকতেছে আমার ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও কি দেখেন, বাচ্চা হবে কি ছয় মাস যদি এই বাচ্চাটা লালন পালন করে, বাচ্চাটার দাম এক লক্ষ টাকা দর্শক, এই বাচ্চাটার দাম এক লক্ষ টাকা থাকবে। আর খালি এই গরুটা আপনারা যে কোনো সময় দুধ খায়া, মানে দুধ ছেঁকে আপনারা যে দুধটা ছেঁকবেন, এরপরে বাচ্চা হবে, গরুটা ফ্রি থাকবে, বাচ্চাটা টাকা দিয়ে দেবে দর্শক। আজকে গরু তিনটা রেট দিব আমি একটা একটা করে, আগে প্রেগনেন্ট গাভিটা রেট দিব আমি দর্শক।
যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই গরুটার রেট থাকবে আমার দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। দুই লক্ষ। দর্শক আগে প্রেগনেন্ট এই গরুটার রেট দিব দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম থাকবে, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা দাম। এই গরুটার প্রথম বিয়ানে সতেরো থেকে আঠারো কেজি দুধ আসবে। এর মায়ের রেজাল্ট ছিল ভালো এবং এই গরুটার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো পনেরো দিনের মতো সময় আছে। দেখেন এটা প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত আসবে। গরুটার বডিটা কি, দাম থাকলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর এই দুই দাঁত বয়সের গাভীটা সার বাচ্চা সহ দাম দেবো আজকে এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক এক লাখ সত্তর হাজার টাকা। আপনারা আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন।
ঠেঙ্গান ফাঁসাই।
এক লক্ষ সত্তর হাজার টাকা দর্শক, দুই দাঁত বয়স, চোদ্দ কেজি দুধ থাকবে প্রথম বিয়ানে। আর সেই সাথে আমার আজকে দুধের যে গরুটা থাকতেছে এই গরুটার দাম থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শক দুই লাখ দশ, আপনারা আঠারো কেজির উপরে দুধ ছেঁকে নিয়ে যাবেন। আঠারো কেজি দুধ হলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই। আজকে তিনটা গরু রেট দিয়ে দিলাম, যদি তিনটা কোনো দর্শক ভাই নিতে চায় আমি সর্বমোট রেট দিয়ে দিব। আপনাদেরকে রেটগুলা বলে দেই, দুই লক্ষ দশ হাজার, এক লাখ সত্তর হাজার, দুই লাখ পাঁচ হাজার টাকা, সর্বমোট পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি একক এককভাবে নিতে চান তাহলে দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিলাম এটার। আপনারা আঠারো প্লাস দুধ পাবেন গ্যারেন্টি, আঠারো নিচে দুধ থাকবে না এই গরুটার। দুই লক্ষ দশ, আর এটার দাম থাকলো এক লক্ষ সত্তর। আর যদি প্যাকেজে কম দামের গরু নিতে চায় এটা আর এটা নিতে যাবে আপনার, যদি এই দুইটা গরু কেউ নিতে চায় দুই দাঁত করে বয়স, এই দুইটা গরুর দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা বাড়া দাম। প্রেগনেন্টটা এবং গাভীটা নিবে তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম। দর্শক আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।